16তম ক্লাসের দ্বিতীয় অংশে এখন আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে হাজার হাজার verb থেকে বাছাইকৃত ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ 50টি verb। আমরা প্রথম পর্বেও 50টি verb দেখেছি, এই দ্বিতীয় পর্বেও আরো 50টি verb দেখব। ওকে, অতএব আজকের ক্লাসে টোটাল 100টি verb শিখবো। ভার্বগুলো এতটাই গুরুত্বপূর্ণ, ভার্বগুলো যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না, হ্যাঁ, টেন্সের কাজ করতে পারবেন না। মূলত যে টেন্সের যে কাজ, টেন্সের কাজ করতে হয় verb দিয়ে। ওকে, ভার্বকে মানে verb হচ্ছে ক্রিয়া, ক্রিয়াকে কালে রূপান্তরিত করতে হয়, বিভিন্ন কালে বিভিন্ন টেন্সে রূপান্তরিত করতে হয়। এখন যদি আপনি ভার্বই না জানেন তাহলে আপনি কালের কাজ কিভাবে করবেন, টেন্সের কাজ কিভাবে করবেন? অতএব ভার্বগুলো আগে শিখতে হবে। ইতালিয়ান ভাষার মূল যে ভিত্তি বলেন, ঠিক আছে, মূল যে গোড়া বলেন, ভার্বগুলো হচ্ছে খুবই হচ্ছে কার্যকর। এই ভার্বগুলো যদি শিখেন, এরপরে হচ্ছে টেন্সের যে ফর্মুলা, টেন্সের কাজ যদি একটু ধরতে পারেন তাহলে আপনি ছোটখাটো বাক্য তৈরি করতে পারবেন। ওকে, তো ভার্বগুলো দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। দেখুন, প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে রেয়াজিরে। রেয়াজিরে এর অর্থ হচ্ছে প্রতিক্রিয়া দেখানো। ওকে, রিয়াকশন করা যেটা, রেয়াজিরে হচ্ছে প্রতিক্রিয়া দেখানো। পরে রিয়ালিজারে, রিয়ালিজারে হচ্ছে উপলব্ধি করা। ওকে, পরে রিচেভেরে গ্রহণ করা। রাক্কমান্দারে সুপারিশ করা, রাক্কমান্দারে হচ্ছে সুপারিশ করা। মিজোরারে মাপা, মিজোরারে মাপা। চিতারে হচ্ছে উদ্যত করা। ওকে, নাবিগারে, নাবিগারে হচ্ছে চালনা করা, নাবিগারে চালনা করা। ট্রাসকুরারে অবহেলা করা, ট্রাসকুরারে অবহেলা করা। নোটিফিকারে, নোটিফিকারে নোটিশ দেওয়া। নার্রারে, নার্রারে হচ্ছে বর্ণনা করা, ন্যারেশন যেটা। এরপর স্পেরিমেন্তারে, স্পেরিমেন্তারে হচ্ছে গবেষণা করা, এক্সপেরিমেন্ট করা, স্পেরিমেন্তারে। ডেসক্রিভেরে, ডেসক্রিভেরে হচ্ছে বর্ণনা করা, ডেসক্রিভেরে বর্ণনা করা। মেরিতারে উপযুক্ত করা, মেরিতারে উপযুক্ত করা। গদেরে হচ্ছে উপভোগ করা, গদেরে উপভোগ করা। ডিস্ট্রুজ্জেরে, ডিস্ট্রুজ্জেরে হচ্ছে ধ্বংস করা, ডিস্ট্রয় করা আর কি। দেতেরমিনারে, দেতেরমিনারে হচ্ছে নির্ণয় করা, ডেটারমাইন করা। ওকে, স্ভিলুপ্পারে হচ্ছে উন্নত করা, আর বাড়ানো যেটা আর কি, স্ভিলুপ্পারে হচ্ছে উন্নত করা। পরে ডিফেরিরে ভিন্ন মত দেওয়া, ডিফেরিরে ভিন্ন মত দেওয়া।
Dissentire, dissentire হচ্ছে অসম্মত হওয়া, dissentire অসম্মত হওয়া। Scoprire হচ্ছে আবিষ্কার করা, এই scoprire হচ্ছে আবিষ্কার করা। পরে desiderare হচ্ছে কামনা করা, মানে কোনো কিছু চাওয়া আর কি। Avvertire হচ্ছে সাবধান করা, avvertire সাবধান করা। Dispiacere অপছন্দ করা, dispiacere অপছন্দ করা। Distribuire বন্টন করা, distribuire বন্টন করা। Immergere উদিত হওয়া। Rimpiangere অনুশোচনা করা। Riguardare হচ্ছে সম্পর্কিত করা, riguardare সম্পর্কিত করা। Alleviare উপশম করা। Sostituire প্রতিস্থাপন করা, মানে একটা একটা পরিবর্তে আরেকটা আর কি, sostituire প্রতিস্থাপন। অনেক বাংলা শব্দ আসলে বোঝা যায় না, যারা লেখাপড়া না করছে বাংলা শব্দ কিছু কঠিন শব্দ আছে যেগুলো বোঝা যায় না, যেরকম প্রতিস্থাপন, পরে হচ্ছে আরো উদিত, বা আরো অনেক শব্দ রয়েছে যেগুলো বোঝা যায় না, মানে অনেকে জানে না। Rappresentare হচ্ছে প্রতিনিধিত্ব করা, rappresentare প্রতিনিধিত্ব করা। এরপর rinviare স্থগিত করা। Cavalcare চড়া বা চড়ানো আর কি, ঘোড়া দৌড়ানো যেটা, এটা হচ্ছে cavalcare। Suonare বাজানো। Arrostire হচ্ছে জলসান। এই জলসানটা কি? জলসান হচ্ছে arrostire মানে রোস্ট করা যেটা আর কি, আপনার পুড়িয়ে ফেলা, এটা জলসান আর কি। তো বাংলা শব্দ অনেকের কিন্তু বুঝতে কষ্ট হবে যদি শব্দটা এক দুইবার না খেয়াল করে। পরে soddisfare হচ্ছে সন্তুষ্ট করা। Inviare পাঠানো। Affondare, আফন্দারে হবে না, affondere হবে, ওকে, ডুবানো। পরে competere প্রতিযোগিতা করা, competere প্রতিযোগিতা করা। Accusare অভিযোগ করা। Praticare হচ্ছে অনুশীলন করা, praticare অনুশীলন করা মানে প্র্যাকটিস করা যেটা আর কি, praticare এটাই হচ্ছে প্র্যাকটিস, হচ্ছে praticare। এরপর preferire পছন্দ করা, preparare প্রস্তুত করা, fingere হচ্ছে ভান করা। ভান হচ্ছে আপনার যে আমি ঘুমের ভান করলাম, ওকে, fingere di dormire এরকম আর কি, যে ঘুমের ভান। ওকে, prevenire, prevenire হচ্ছে প্রতিরোধ করা। Promettere প্রতিজ্ঞা করা, proteggere হচ্ছে রক্ষা করা, sospettare সন্দেহ করা, spingere ধাক্কা দেওয়া, smettere ত্যাগ করা, qualificare হচ্ছে যোগ্যতা অর্জন করা। ওকে, qualificare হচ্ছে যোগ্যতা অর্জন করা। তো আপনারা ভালো করে পড়তে হবে, পড়লে যোগ্যতা অর্জন করতে পারবেন, নতবা সম্ভব না। আমি ভার্বগুলো আবার বলছি: reagire প্রতিক্রিয়া দেখানো, realizzare উপলব্ধি করা, ricevere গ্রহণ করা, ওকে, raccomandare সুপারিশ করা, misurare মাপা, citare উদ্যত করা মানে ডিস্টার্ব করা আর কি, উদ্যত করা যেটা এটা হচ্ছে ডিস্টার্ব করা, navigare হচ্ছে চালনা করা, trascurare হচ্ছে অবহেলা করা, notificare notice দেওয়া, narrare হচ্ছে বর্ণনা করা, তারপর sperimentare গবেষণা করা, descrivere হচ্ছে বর্ণনা করা, meritare উপযুক্ত হওয়া মানে মেরিট হওয়া, godere উপভোগ করা, distruggere ধ্বংস করা, determinare নির্ণয় করা মানে ডেটারমাইন করা, sviluppare উন্নত করা, differire হচ্ছে ভিন্ন মত দেওয়া, desentire হচ্ছে অসম্মত হওয়া, পরে scoprire হচ্ছে আবিষ্কার করা, desiderare কামনা করা, avvertire সাবধান করা, dispiacere অপছন্দ করা, distribuire বন্টন করা, emergere উদিত হওয়া, rimpiangere অনুশোচনা করা, riguardare সম্পর্কিত করা, alleviare উপশম করা, sostituire প্রতিস্থাপন করা, rappresentare প্রতিনিধিত্ব করা, rinviare স্থগিত করা, cavalcare চড়া, suonare বাজানো, arrostire জলসানো, soddisfare সন্তুষ্ট করা, inviare পাঠানো, affondare ডুবানো, competere প্রতিযোগিতা করা, accusare অভিযোগ করা, praticare হচ্ছে অনুশীলন করা। ওকে, preferire পছন্দ করা, preparare প্রস্তুত করা, fingere ভান করা, prevenire প্রতিরোধ করা, promettere প্রতিরক্ষা করা, proteggere রক্ষা করা, sospettare সন্দেহ করা, spingere ধাক্কা দেওয়া, smettere ত্যাগ করা, qualificare যোগ্যতা অর্জন করা। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ 50টি verb, যে ভার্বগুলো না জানলে আপনার ইতালিয়ান ভাষায় কথা বলা সম্ভব হবে না। ওকে, অতএব ভার্বগুলো আপনাদেরকে মাস্ট বি শিখতেই হবে। হ্যাঁ, এগুলো শিখলে আপনারা দেখবেন মোটামুটি টেন্সের কাজ তো প্রায় শেষের দিকে চলে আসতেছে, আর এক দুইটা টেন্স দেখবো। তারপরে সবকটা টেন্স দিয়ে সবকটা verb দিয়ে যখন কাজ করবেন দেখবেন যে টুকটাক বাক্য বলতে পারতেছেন, চলাফেরার জন্য যে বাক্যগুলো দরকার ছোট ছোট বাক্যগুলো এগুলা তৈরি করতে পারতেছেন। এরপরে হচ্ছে আমরা আর্টিকেল প্রিপোজিশন এগুলো যুক্ত করলে আস্তে আস্তে বাক্য allungare করতে পারবো, মানে বড় করতে পারবো, বড় বড় বাক্য শিখতে পারবো, তৈরি করতে পারবো।
তো এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের কাজ। আপনাদের আগামী ক্লাসের কাজ কি? প্রথম পর্বে 50টি verb দিয়েছি, আর এই দ্বিতীয় পর্বে 50টি verb দিয়েছি। তো 50-এ 50-এ হলো 100। এই 100টি verb শিখে আসবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আরো বেশি verb দিয়ে দিলে পরে হচ্ছে মুখস্থ করা সম্ভব হবে না। ওকে, আপনারা 100টি verb শিখলেই হবে। এরপরে আরো 20-50টা verb আমরা দেখবো, দেখার পরে মোটামুটি ভার্বের কাজ শেষ। ওকে, আর আমাদের বেশি verb শিখতে হবে না। ওকে, আমরা যদি শুধু ভার্বই শিখতে যাই 1000, আর প্রতিদিন যদি 30টা 40টা করে শিখি তাহলে 30-এ হচ্ছে 30 দিন লেগে যাবে শুধু 1000 verb শিখতে। অতএব ইম্পর্টেন্ট verb যেগুলা এগুলা বাছাই করে নিয়ে এসেছি, যাতে করে হচ্ছে মাত্র 200-300 শিখলেই আমাদের চলাফেরার জন্য হয়ে যায়, মানে যথেষ্ট হয়ে যায়। verb কিন্তু সবগুলো ব্যবহার হয় না, ইম্পর্টেন্ট verb যেগুলা ব্যবহার হয় এগুলা এখানে নিয়ে আসছি। ওকে, ভার্বগুলো মাস্ট বি শিখতে হবে। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবেন, ক্লাসটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।